হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। সামনে তো পয়লা বৈশাখে সবাই নতুন জামা কাপড় পরে। দেখো আমি এই শাড়িটা নিয়েছি, কেমন লাগছে বলবে কিন্তু। লাল পাড়ে সাদা শাড়ি দিয়ে পরে কিনেছি। কেন বলো তো, এইটা আমি নীল পুজোর দিন পরবো, তাই জন্য সাদা শাড়িটা কিনেছি। শুধু এই শাড়িটা আমি পরে ভাঁজ করে নেবো। আর কি কি কিনেছি দেখাই। দা দেখাতে দে। এইটা হচ্ছে আমার ছেলে, এই দেখো একটা গেঞ্জি, ওর এই একটা প্যান্ট আর একটা প্যান্ট নতুন পরে নিয়েছে। এই দেখো আরো গেঞ্জি বাবায়ের, এই দেখো, এই দেখো ও তিনটে গেঞ্জি আর দুটো ছ্যান্ড গেঞ্জি। আর এইটা আমার কাকার জন্য নিয়েছি এই গেঞ্জিটা, এই দেখো এটা আমার কাকার জন্য নিয়েছি। আর এটা আমার খেপি মেয়ের জন্য, খেপি মেয়ে জামাটা সামনে দেখাই। এ দেখো এটার জন্য নিয়েছি ফরক জামা। এই দেখো সামনেটা পুরোই ফাড়া, এই দেখো সামনেটা পুরোটাই বোতাম দেয়া। এ দেখো এটা চলে গেল। এই একটা নাইটি নিয়েছি, এটা আমার মায়ের জন্য, এইটা আমার মায়ের জন্য নাইটি নিয়েছি, গেল। আমার মেয়ের আর একটা ফরক জামা নিয়েছি, এই একটা, এই দেখো আমার পরলে কেমন লাগবে কে জানে, ভালো লাগবে আমার পরলে। আর এই দেখো আর এক জোড়া জুতো নিয়ে নিয়েছি, জুতোটা কেমন হয়েছে বলবে কিন্তু। এই জুতোটা নিয়ে নিয়েছি পরবো বললে। বন্ধুরা আমার জামা কাপড়গুলো কেমন হয়েছে বলবে কিন্তু, আর আমার ছেলের জামা কাপড়গুলো কেমন হয়েছে বলবে। আর ভিডিওটা এইটুকুনি করলাম, বেশি বড় ভিডিও কেন দেবো না, কেন বেশি বড় ভিডিও নয়। আর সবাই ভালো থেকো, পয়লা বৈশাখে সবাইকে শুভেচ্ছা জানাই আর ভালোবাসা জানাই।
तो क्या आपको भी ऐसा लगता है कोई भी इंजन जब ज्यादा पुराना हो जाता है तो उसे कहाँ ले जाया जाता है?
বন্ধ কর না, ও আমি কথা বলছি তো।
वैसे तो इंजन जब ज्यादा पुराने होते हैं तो उसे सेंटरिंग के लिए यूज किया जाता है, पर जब कोई इंजन बहुत ज्यादा बूढ़ा हो जाता है, उसके अंदर लोड करने की ताकत नहीं रहती, तब उसे इस में दे दिया जाता है।
এত ছেলেরা দুষ্টুমি করে না, বলবো কি। সবাই পয়লা বৈশাখে আনন্দ করো, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভালোবাসা নিও বুক ভরা।
जैसा कि आप देख सकते हो, इस काट में आने के बाद इसकी चटनी बना दी जाती है। अब इसकी आप लोगों को तो क्या आपको भी ऐसा लगता है कोई भी इंजन जब ज्यादा पुराना हो जाता है तो उसे कहाँ ले जाया जाता है?
ভিডিওটা বেশি বড় করলাম না, এইটুকুই করলাম। ভিডিওটা দেখবে আর লাইক কমেন্ট শেয়ার করে দিও।
वैसे तो इंजन जब ज्यादा
বাই, ভালো থেকো, বাই বাই।